মরিচ একসঙ্গে ভেজে নিয়েছি, হয়ে গেছে আমার ভাজা। এবার আমি ডালটা দিয়ে দিলাম। হয়ে গেছে। এই ডালটা আমি সিদ্ধ করে নিয়েছি লবণ দিয়ে, আর এটা দিয়েই আজকে আমি মুসুর ডাল দিয়ে পাটের শাক দিয়ে রান্না করব। পাট শাকটা আমার ভীষণ পছন্দ, আমার প্রতিদিন রেগুলার যদি এটা থাকে আমার কাছে খুবই ভালো লাগে খেতে। অন্য কোনো কিছু দিয়েই আমি খাই না, এটা দিয়েই খাই। ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি এর ভিতরে হলুদের গুঁড়া দিয়ে দিব। 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়েছি। এবার ডালটা ডাল ঘুটনি দিয়ে ঘুটে তারপরে হলো একটু পানি দিয়ে দিব। অল্প পরিমাণ পানি দিয়েছি। এখন এর ভিতরে একটু পেঁয়াজ কুচি আর একটু রসুন কুচি দিয়ে দিব। একটু সামান্য পেঁয়াজ কুচি আর সামান্য রসুন কুচি। ডালটা আরেকটু কমে আসলে তারপরে আমি শাক দিয়ে দিব। ডালটা কমে আসছে আর এবং ঘন হয়ে আসছে। এখন আমি এর ভিতরে এই যে ধুয়ে রাখা পাট শাক আমি অল্প কিছু দিয়ে দিব, বেশি দেওয়া যাবে না, অল্প অল্প কিছু পাট শাক দিয়ে দিলাম। দিয়ে আমি একটু নেড়ে দিব। পাট শাক দিয়ে ডালটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। এখন আমি এর ভিতরে দিব আম। হওয়ার আগ মুহূর্তে আমি দুটা আম কেটে ছোট সাইজ করে কেটে দুই টুকরা দিয়ে দিলাম। পাটের শাকের ডাল রান্না করব, তাতে বোম্বাই মরিচ দিব না তা তো হয় না। আমি একটা বোম্বাই মরিচ নিয়েছি আর এটাকে আমি একটু দুটো ভাগ করে কেটে দিয়ে দিলাম। ডাল বাগারের জন্য একটা প্যান বসিয়ে আমি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপের মতো পেঁয়াজ কুচি আর 1 কাপ রসুন কুচি। এখানে আমি 4-5টা শুকনো মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুনের সাথে একসঙ্গে ভেজে নিব। এতে করে মরিচটা যে দিয়েছি এতে করে একটা সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি কয়েকটা মরিচ দিলাম, শুকনো মরিচ। পেঁয়াজ রসুন আর মরিচ একসঙ্গে ভেজে নিয়েছি, হয়ে গেছে আমার ভাজা। এবার আমি ডালটা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার পাটের শাক দিয়ে ডাল রান্না। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।